শহরের মধ্যেই প্রাণ গেল এক যুবকের, তাও আবার বন্ধুদের ছুরিকাঘাতে।
ফোন দিয়ে ডেকে নিয়ে গেছে, নিয়ে যায় মনে করেন যে মানে হয়তো যে কোনো কায়দায়।
ওই জায়গায় আছে একটা সম্পর্ক আছে, ফোন দিছিল, ওরা গেছে ওই জায়গায়, কয়েকজন ছিল, থাকার পরে চাকু মেরে তাকে মেরে ফেলে দিয়েছে।
জীবন, বয়স বাইশ বছর নামের এক যুবক নিহত হয়েছেন। বিকেল পাঁচটার দিকে ঝিনাইদহ শহরের ব্যাপারী পাড়ায় এ ঘটনা ঘটে। নিহত জীবন ঝিনাইদহ শহরের কালিকাপুর এলাকার মোহাম্মদ রজব আলীর ছেলে। জীবন হোসেন পেশায় একজন স্যানিটারি মিস্ত্রি ছিলেন। নিহতের স্বজনরা জানান, দুপুরে জুমার নামাজ শেষে জীবন বাসায় না ফিরে এসে শহরের ব্যাপারী পাড়ায় বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। এক পর্যায়ে বিকেলে স্থানীয় এক গাছ থেকে আম পাড়াকে কেন্দ্র করে জীবনের বন্ধু শিমুলের সাথে হাতাহাতি হয়। এরপর হাতাহাতির এক পর্যায়ে অভিযুক্ত শিমুল জীবনকে এলোপাথাড়ি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। সে সময় স্থানীয়রা জীবনকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন জানান, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। এ বিষয়ে এখনো থানায় কোনো অভিযোগ আসেনি। আসামি ধরতে পুলিশ কাজ করছে।
ওর ওই জায়গা যেহেতু দীর্ঘদিন ওরা থাকতো, ওই জায়গা আছে একটা সম্পর্ক আছে, ফোন দিছিল, ওরা গেছে ওই জায়গায়, একসাথে ছিল ওই জায়গাটা। ওই শিমুল আর কিটা কিটা মানে মূল ওদা হচ্ছে শিমুল, ওর বাবা হচ্ছে ফল বেচে না কি বেচে জন্য, যাওয়ার পরে ওরা আসছে ওই জায়গা, ওরা একা পেয়ে ওরা হচ্ছে চাকু মেরেছে, ঠিক আছে। ওরা কয়েকজন ছিল, থাকার পরে চাকু মেরে তাকে মেরে ফেলে দিয়েছে।
কেন বললে তো আমি বসেছিল ওখানে, বলে ভাই আমি নামাজ পড়তে বসে করে নে মন্দির দিয়ে ফোন আর ধরে না, তো জানতে পারিনি, এখান থেকে যেতে পারিনি এখন। কারণ যারা যারা ছিল যে বিটি মানুষ টানুষ এরা বেলে গেল অমুক অমুক ছিল।
ছেলে হিসেবে ভালো, রাজ স্যানিটারি মিস্ত্রি কাজ মাজ করে, ঠিক আছে।
ফোন দিয়ে ডেকে নিয়ে গিয়েছে।
ফোন দিয়ে ডেকে নিয়ে গেছে, নিয়ে যায় মনে করেন যে মানে হয়তো যে কোনো কায়দায়।
আমরা বাড়িতে শুনলাম যখন নাকি চাকু মেরে ওর কি কুপাই মেরে ফেলেছে, তাই আমরা দেখতে আসলাম।
থাকতে তো পারেই, স্বাভাবিক। আগে তো মানে ওর বাসা ছিল আগে ব্যাপারে বেড়ায়, ঠিক আছে, ব্যাপারে বেড়াতে এখন বাসায় এসে নগদ স্টোরের সামনে আমাকে ওইদিকে। এখন ব্যাপারে বেড়ায় যাওয়া আসা করে ছোটোকাল তখন মানুষ যে কোনো কাজে কারোর সাথে গ্যাঞ্জাম নেটা থাকতেই পারে।